আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মানুষের জন্য ফেসবুক পেজ থেকে। আপনাদের সাথে আছি আমি জুনায়েদ আহমদ চৌধুরী। আসলে সিলেট ভাষা মাতি আপনারা জানেন, মানুষের জন্য এই পেজ থেকে আমরা বেওয়ারিশ মানুষ যারা আছেন তারা চুল কাটি, গোসল করাই, কাপড় ফিন্দাই। আজকে আমরা বেসিক্যালি মূলত ইসলাম আমরা সিলেটের বিশ্বনাথ উপজেলা, বিশ্বনাথ উপজেলার বাজারও আমরা দুইজনে চুল কাটিয়েছি। এই মুহূর্তে আইছি আমরা রামপ্রসাদ। রামপ্রসাদ একজন বেওয়ারিশ মানুষ, তার লম্বা চুল, তান খাপড়ে চুপড়ে অবস্থা এত পরিমাণ খারাপ, তান আসলে দৌড়ছি আমরা অনেক কষ্ট করি। বিশ্বনাথের অনেক ভাই আমরা নক করছি, তান মানে কয়েক বস্তা কাপড় তান লগইয়া তান কাপড় ইদা চিল্লা চিল্লি করা নেওয়া যান না, ধরাও যান না। বিশ্বনাথের রামপাশা উপজেলাতে আছি। তো লাইভটা একটু শেয়ার করিয়া অন্যরা দেখা শুরু করে দেখা। আর ও দেখা তার বস্তা বস্তি কাপড় চোপড় সপ্তাহ আরো আছে। বেসিকলি মেশিন ও ও ব্যাগটা ব্যাগটা লড়া ভাই, ব্যাগটা ব্যাগটা লো না। এই মুহূর্তে তান আমরা চুল কাটমো, গোসল করাইমো। দেখানি কি পরিমাণ লম্বা চুল, কত বছর থাকি যে এটা চুল কাটো হইছে না, আসলে চিন্তার বাইরা। ও একটা বক্স আছে, বক্স, ও ঠিক আছে, thank you. একটু লাইভটা একটু শেয়ার করিয়া অন্য অকলরে, অন্যান্য ভাইয়ান অকলরে, আমরা দেশ বিদেশ যারা আছেন দর্শক, একটু এই মানবিক খামটা দেখার একটা সুযোগ করে দেখা। আমরা আছি সিলেটের বিশ্বনাথ উপজেলার রামপ্রসাদ। রামপ্রসাদ অন্যান্য এলাকায় যদি এলাকায় থাকিয়া তখন আজকে আমরা একটু প্লিজ জানাইবা, আমরা চুল কাটমো। আমরা অন্যান্য জায়গা যারা আমরা ইনফরমেশন দিবা প্লিজ আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আমরা। স্বেচ্ছাসেবক টিম ময়জাল ইসলাম জয়নাল ভাই, আমরা আমার ভাই শহীদ খান আছেন, পুরো একটা টিম আজকে আমরা আইসি বিশ্বনাথ উপজেলা থানায় দরিয়া রাখা যান না। এই মুহূর্তে জয়নাল ভাই মেশিন লাগাই দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া আমি শুনে যে কফর আপনার লাগে আমি দেখানি চুল কতখান লম্বা চুল, কয়েক বছর, কত বছরের চুল কাটার ভাই তানোর?
বহুত দিন, কয়েক বছর হইব।
হুম, কয়েক বছরে।
জি জি,
নিচেও বিশ বছর।
মেহেদী হাসান মাহি সবসময় গ্লাস ইউজ করা লাগে জয় ভাই, গ্লাভস আমরা সবার হাতে আছে আলহামদুলিল্লাহ। আমরা সকালে আইতে বদিকোনা একজন চুল কাটিয়ে আইছি। সকালে বদিকোনা চুল কাটতে সময় আহ অনেকে আমরা রে আমরা রে বাধা দিছুন যে এটা চুল কাটলে বেমার আজার হইব, জিন ভূত আইব, অনেকটা অনেকটা। আমরা আসলে এটা ডরাই না, তাক্কাল তো আল্লাহ হই আমরা চুল কাটা শুরু করি, কারণ আমরা মুসলমান হলে বিশ্বাস করি কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস আর কুল আল্লাহ দিয়া শুরু করলেও আমরা আসলে ইয়ে হয়ে যাব, শয়তান হল হরি যাব। যার কারণে কত লম্বা চুল দেখানি কি চুলর যে দেখাই, আমি লাইভ আছি, আমি লাইভ আছি আমি।
দেখি মাই গো মাই, কি পরিমাণ চুল লড়জট, অন্তত মনে হয় কয়েক বছরে এই চুল কাটা টান হইব হইছে আজকে।
আগে যে শক্তি আছিল নর, শক্তি যা দেখো, এটা তিন চারজন দিয়া ধাক্কা মারি এটা।
বিশ্বনাথ যদি আর কোনো জায়গা দিলাম তখন আজকে আমরা একটু তা প্লিজ জানাইবা। আমরা আজকে সারাদিন বিশ্বনাথ চুল কাটবো, এখনো যত সময় বাকি রয়েছে আমরা বিশ্বনাথে চুল কাটবো। মই একটা জিনিস কইতাম চাই আপনারা, আমরা আসলে যে চুল কাটিয়া গোসল করে আমরা কাজটা শেষ নাই। আমরা বেসিক্যালি একটা এসব মানুষগুলোর লাগে একটা বাসস্থান গড়িয়ে তুলতাম চাই, যে বাসস্থানের কারণে আহ মানুষগুলা রাস্তাঘাটে যারা থাকরা তারা আসলে একবারে ঘুমানির আমরা ব্যবস্থা করতাম, ইলানা রাখতাম চাই না। এর লাগি আপনারা একটু সহযোগিতা করতাম, আমরা লগে থাকতা, আপনারা লগে থাকলে ইনশাল্লাহ আমরা অনেক বড় বড় কাজ করতাম পারবো আমরা।
বা দিন বড় তার রাস্তাটা দিন তা আপ দিলে আরো দিলে।
তার বাড়ি বিশ্বনাথ উপজেলা তো
ওই লোক এখন ওই বার দেখো
উপজেলা খাজাঞ্চি ইউনিয়নের খান্দিগ্রাম বাড়ি, খান্দিগ্রামের বাসিন্দা ছয় নং ওয়ার্ডের।
সারা ফেলাই না পায় না পায় এখন ফেলাই দিতে যেন না পায় বলা
আগে তারে শেষ করি।
না তারে শেষ সময় বুঝছো না না সারা না বুঝছো না আর তো না
আমরা ফেলে দিব।
এই মানুষগুলা কত বছরের পরে যে চুল কাটার আল্লাহু আলম।
এখন এমন এমন বাটে না বুঝাইয়া পায়
এটা ওভার ভালাই।
মনে হয়
ফয়সাল ভাই, চিন্তা কিতা হরাইল আগে বে করে।
সব সব একবারে ডাইরেক্ট
এ রে ওভার ভালাই সবাই।
তাই আসলে আবরা মানুষ মাত্তা পারেন না। তার অনেকগুলা বস্তা বস্তি আছে, স্থানীয় বাসিন্দা হলে এই মূর্তি নিয়ে পরিষ্কার করা। আমরা আসলে বিশ্বনাথ উপজেলা আওয়ার আগে অনেকে আমরা কল করছেন, বারবার কল করছেন বিশ্বনাথ আইবার লাগি, তার কারণে আমরা আইছি।
আর যদি তারা বলছেন যদি এইভাবে আর কোনো লোক থাকে তাহলে আজকে সারাদিন কাজ করবে।
পর্যায়ক্রমে আমরা অন্যান্য উপজেলা যাইমু, আপনারা উপজেলা ইলান যদি বেওয়ারিশ থাকুন আমরা একটু জানাইবা। প্লাস আমরা হলো গিয়া একটা মহিলা টিম গঠন করবো, মহিলা টিম গঠন করিয়া আমরা
না না দেখাই
শরীরে অনেক সমস্যা আছে, আর উনি বুবা মানুষ, কিছু করতে পারে না। তো
লাইভটা একটু প্লিজ শেয়ার করি অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিবা। অন্তত পক্ষে কয়েক বছরের চুল কাটছি কাটোর তান, এই লেগে তান চুলোর অবস্থা, এই চুল
চুল কাটা হয়েছে, চুলগুলো অনেক
ও চুল কাটা হয়েছে তান।
সব মোটামুটি ফিফটি পার্সেন্ট ভালো হয়ে যাবে, বুঝছেন?
চুলের অবস্থা কিভাবে জট লাগাই লাগছে।
সোজা করো, মুখ সোজা করো, মুখ
আমার এই ভাই
এরপরে তাহলে আমরা গোসল করাইমু, আমরা মানুষের জন্য টি শার্ট কিনদাইমু, ট্রাউজার কিনদাইমু, একবেলা মিল দিমু, খাওয়াইমু। আর আপনারা এই মানুষগুলোর দেখাশোনা করবা, যার যারই যে এলাকার যে মানুষ আছে, নিলন বেওয়ারিশ মানুষ,
লাইফটা যেবা যারা দেখা
এই লোকে যে পরিমাণ আহ বস্তা বইয়ে বইয়া নি রাখা কাপড় চোপড়, এই মানুষটা ওলান বস্তা এটা বইয়া ফিরাইন গ্রামে গ্রামে, তাই ফালাইন না। আজকে সব আমরা তার পরিষ্কার করাম, পরিষ্কার করিয়া আমরা ফালাইরাম।
মানুষটা হইলো বোবা, বলতে পারে না।
অনেকে আমরা কমেন্ট করুন যে দাড়ি কাটবা না খাঞ্চি, কিন্তু কত হইলে গিয়া ই মানুষগুলো তো তারা নামাজও বুঝেন না, রোজাও বুঝেন না।
শান্তির জন্য না, শান্তি
আমরা একটু তরিকার ভিতরে দাড়িটা কাটি। আপনারা যারা মনে করেন আমরা আসলে এটা দাড়ি কাটি না, কিন্তু
ওই যে মাথা সোজা করো।
হুম আরাম পার, কিন্তু আসলে সত্যি কথা দেখান খুবই আরাম পার মানুষটা।
আরাম পার, আরাম পার। আরাম পাইব না, তো গুজর করা বাড়ি দেখবা।
আমরা নিজে একটু চুল লম্বা হইলে খাবার বাদ এরকম
সকালে আমরা সিলেটের বদিগুনাথ একজন খাটিয়ে আইছি, বিশ্বনাথ উপজেলা দ্বারা দুইজনকে খাটিয়ে আইছি। এই মুহূর্তে আমরা আছি রামপ্রসাদ, এরপরে আমরা অন্যান্য জায়গায় যাইমু। দীর্ঘ কয়েক বছর পর এই মানুষ আজকে চুল কাটা হইলো, জঞ্জাল পরিষ্কার হইলো এই মানুষটার মাথাত।
সংগঠনকে অবশ্যই জানাবেন, তাদের একটা পেজও আছে
সংগঠনের নাম হয় মানুষের জন্য।
মানুষের জন্য,
মানুষের জন্য। এই পেজ থেকে তারাও লাইভ করতেছে। আর আমরা বিশ্বনাথ নিউজ
তিন নম্বর দিয়ে দিলেই কথা।
নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে লাইভ করতেছি, আপনারা দেখছেন।
বেশি আরাম থাকতো না বেশি।
অবশ্যই যদি এইভাবে থাকে তাহলে তারাও জানাতে পারেন, আর কমেন্ট করে আমরা কমেন্ট করে আমরা জানাতে পারি।
লাইক কমেন্ট শেয়ার করার জন্য।
আছি আমরা রামপ্রসাদ, আমরা পর্যায়ক্রমে সিলেটের বিভিন্ন উপজেলা যাইমু। আর আমরা একটা বেওয়ারিশ ভাই, আমার এক লাগে সাউন্ড দুইজন আর বাড়ি মারবো রে ভাই, সাউন্ড আমারও বাড়ি মারবো, বুঝছেন নি?
রামপাশা রাম
আমরা পর্যায়ক্রমে সিলেটের অন্যান্য উপজেলাতে আমরা যাওয়া শুরু করছি। আমরা এতদিন সিলেট শহরও খাটছি, আর আমরা সিলেট শহরে একজন একটা আবাসস্থল গঠন করতাম চাইলাম, যাতে যে মানুষগুলো রাস্তায় ফসিয়া গলিয়া যার, আমরা আসলে হইতে হই সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, অথচ আমরা এই দেশও রাস্তাঘাটে মানুষ ফসিয়া যার গলিয়া যার, আমরা তার খোঁজ খবর রাখি না। ভাই কোন চাইন তাইন, আপনি তো এলাকার, কতদিন পরে একটু বছর কতদিন পরে তার কথা হল?
যে পাঁচ সাত বছর পরে চুল কাটা হয়।
তার বাড়ি কই?
বাড়ি খাদানসি ইউনিয়নের কান্দিগ্রাম পড়ছে।
ধন্যবাদ আপনারে ভাই। মনে বেশি ভাই আপনি জানেন বেশি, একটু আগুয়ে যাক, আপনি আপনার হয়ে যাক দিয়া।
জানো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মানুষের জন্য সংগঠনকে, বিশেষ করে জুনেদ আহমদ চৌধুরী ভাইকে, যে আমরা ওনাদের কার্যক্রম দেখে এই যারা আজকে তারা চুল এবং দাড়ি কেটে গোসল করাবেন, উনি আমাদের পার্শ্ববর্তী কান্দি গ্রামের ছেলে। তো আমি জুনেদ ভাইয়ের কাছে এই বিষয়ে একটা ইনফরমেশন দিয়েছিলাম যে আপনারা যদি রামপাশায় আসেন তাহলে এই মানুষটাকে আপনারা মানে ক্লিন করতে পারবেন। তো উনার কাছে রামপাশা থেকে এবং আমাদের এলাকা থেকে আরো অনেকে যোগাযোগ করেছেন। আজকে তারা সিলেট থেকে এসেছেন, তাদের টিম। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই মানুষটা দীর্ঘ দশ পনেরো বছরের মতো হবে যে বাড়ি ছাড়া এভাবে ভবঘুরে। তো তার আপনারা তো এই লাইভের মধ্যে দেখেছেন চুলের মধ্যে কি বিশাল একটা জট বেঁধেছিল। তো আজকে এগুলা তারা আসলে পরিষ্কার করেছেন আর কষ্ট করে এখানে এসেছেন। আমি মানুষের জন্য সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আশা করব এ ধরনের ভবঘুরে মানুষ এবং যারা ছন্ন ছাড়া তাদের অসহায় ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াবেন। আর আবারও এই মানুষের জন্য সংগঠনকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা চুলটা যদি দেখাই, এই হলো গিয়ে চুল আসলো তার মাথাত, এত লম্বা চুল, অনেক বছর পরে তান এই চুল কাটা হইলো আজকে। এই মুহূর্তে তান গার কাপড় আমরা খুলমু, খুলিয়া খাটিয়া গোসল করাইমু। আইন এমন একটা জটিল জিনিস, আমরা দেশও রাস্তাঘাটে মানুষ ফসিয়া গলিয়া যায়, কোনো সমস্যা হয় না, কিন্তু যখন উনিশ বিশ আপনি কিছু করিলে বা তখন সব সমস্যা আইয়া দাঁড়াই যায়। এই মানুষগুলারে আমরা অনেক সিনসিয়ার হইয়া তার সেবা যত্ন করা লাগে। মানুষ আসলে বুবা, মাত্তা পারেন না, যার কারণে আসলে আমরা অনেকটা বিপদের মাঝে আছি। তাই বিশ্বনাথ উপজেলার রামপ্রসাদ স্থানীয় এলাকার ও এলাকারও তাই বাসিন্দা। তারা এই মুহূর্তে আমরা টিমে গোসল করাইবা, খাবার পিন্দাইবা। আজকে টিম আছেন, অপারেশন আছেন, হেড অফ অপারেশন শিক্ষক আমার বন্ধু মাজার ইসলাম জানাল, আমার ভাই শহীদ খান আছেন, আরেক ভাই আছেন আমরা জীবন। মানে যদি আমরা অনেক সময় অনেক সময় বালা জিনিসগুলো আমরা শেয়ার করি না, বালা জিনিসগুলো শেয়ার করলে অন্য মানুষ দেখার সুযোগ পায়, অন্য যার যার এলাকাত যার যার অবস্থান থেকে মানুষ ইলান মানুষের পাশে দাঁড়াইতে পারে। আর আমরা আসলে কুকুমনি পরিমণি বাইরে আলতা লইয়া আমরা ব্যস্ত থাকি, কিন্তু বালা জিনিসগুলো আমরা আসলে ইয়ে করতাম চাই না। এখন গোসল করতা নাই, চুলো করতা নাই, অনেক জোর জবস্তি করিয়া টানে আনছি, আনিয়ে আমরা টানে এই মুহূর্তে আটকাইয়া রাখলাম। এখন দৌড়িয়ে যাইতা কি চাইরা আটকাইয়া রাখা যান না। ওই লাগে সুলতানর আমরা এর আগে সিলেটের বিশ্বনাথ উপজেলাত আরো দুইজনের চুল কাটিয়েছি, এর আগে সকালে বদিগনাথ কাটিয়েছি। অলসো আজকে সকালে আমরা আর একটা ভিডিও আপলোড করিয়েছি, গতকাল আজকে সকালে আপলোড করছি, আমরা পেজে গেলে দেখবা রেকর্ড একটা ভিডিও আমরা আপলোড করছি।
মাথা দে স্যার, মাথা পানি দিছে স্যার।
ধরেন
আমরা বিশ্বনাথ উপজেলার রামপাশাত আছি। আমরা এই আমরা দীর্ঘদিনের একটা প্রত্যাশা, দীর্ঘদিনের একটা স্বপ্ন, যেটার কারণে আমরা এই মানুষগুলো রাস্তা ফসিয়া গলিয়া যায়, আমরা আসলে অনেক কষ্ট লাগে, আমরা কাছে অনেক খারাপ লাগে। ইমরান আহমেদ চৌধুরী ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল আছে, গতকালকে আপনার কথায় ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল গতকালকে বিকালে গিয়ে আমরা একজনের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সামনে যে একজন যুবক আসলো, তার চুল খাটিয়া গোসল করাইয়া তার মাথাত এক লাখের উপরে উকুন আসলো, উকুনে একবারে মানে বড় করে বিছানা বানাই লিছিল তার মাথাত ওসমানী হাসপাতালের যে যুবক। পরে আমরা গতকালকে তানে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করি তুই আইছি। আমরা সিলেটের আসলে সবসময় কই দ্বিতীয় লন্ডন, অথচ এই দ্বিতীয় লন্ডনও রাস্তাঘাটে মানুষ ফসিয়া গলিয়া মরি যার। আমরা মানবসেবী সমাজসেবী হলোর অভাব নাই, কিন্তু প্রকৃত সমাজসেবা প্রকৃত মানব সেবা কোনটা আপনারাও
ঠিক আছে, তো বুঝে
কইবা। আমরা এটা যে ক্রেডিট নিতাম ইলান কিছু না, কিন্তু কত হইল গিয়া এত বালা বালা জিনিসগুলা দেখার পরেও আমরা ভিডিওগুলা আমরা শেয়ার করি না। শেয়ার না করলে আসলে রিচ হয় না, যে রিচ না করলে আমরা অন্যান্য উপজেলা যেতে পারি না। কারণ ওই যে আজকে বিশ্বনাথ উপজেলার অনেকে আমরা ইনফর্ম করছেন, যার কারণে আইছি। এই ভিডিওগুলো অন্যান্য উপজেলার মানুষ যখন দেখবা তাই তেন আমরা ইনফর্ম করবা, আমরা সেখানে গিয়ে খাটতাম পারবো। কিন্তু যে মানুষটা কত সময় আগে তাই গোসল করতে চাইছিল না, অবস্থা এই মুহূর্তে কত আরাম পাইরা তাই গোসল করা, এই মুহূর্তে তাই নিজে নিজেও গা গোসাইরা। আমরা স্বেচ্ছাসেবক টিম শাহিদ খানে ফানি ডালরা তো লাইভটা একটু শেয়ার করি, অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিবা। আমরা আছি এই মুহূর্তে সিলেটের বিশ্বনাথ উপজেলাত। আজকে যে মানুষটা কিছুক্ষণ আগে আমরা তানে যখন ধরছি বিশ্বনাথ বাজারের রামপাশা দাইয়া, তাই প্রস্রাব পায়খানা করিয়া জায়গা পরে তার পুরা গা মানে টয়লেটে মানে ইয়ে হইয়া গেছে, বিশ্রী অবস্থা ছিল। এই মুহূর্তে তাই নিজেও গোসল করা শুরু করে দিচ্ছেন। ইলান মানুষে অনেকে আমরা আসলে খো ইলান জটালা মানুষের চুল কাটলে অত হয়ে যাব, জিনবতি লাগাল পাইলিব, আমরা অনেকে কইন আসলে ইলান কিচ্ছু নাই। মানুষগুলা দীর্ঘ কয়েক বছর থেকে চুল না কাটলে এই সিচুয়েশন হয়। দুই মাস তিন মাস আপনি যদি চুল না কাটি কিংবা গোসল না করি, আপনার আমার সিচুয়েশনটা ওলানো হইব। সুতরাং এটা যে জড়তা যে বুয়া আমরা মাত কথা মাতি, ও মাশাআল্লাহ, তাই এখন নিজেও গোসল করা পানি ডালরা। কত বছর পরে গোসল হইল ভাই? কত বছর পরে গোসল? দশ পনেরো বছর পরে গোসল। সুবহানাল্লাহ, দশ পনেরো বছর পরে আজকে তাই গোসল ওর। তো তানে সাহস করতে পারি না, ধরতে পারি না, আমরা সাহস করিয়া ধরে লিছিলাম, যার কারণে এই মুহূর্তে তাই অনেকটা ভালো লাগে। এই মুহূর্তে তাই নিজে গোসল করা, নিজে আমরা খালি পানি দিলাম। অন্তত কেতান চুল কাটা হয়েছে কয়েক বছর পরে, আর এত লম্বা যে চুল হইছে জট লাগতে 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 লাগতে, আর তান একটা বাঁশর একটা ইয়ে লইয়া তাই দুই সাইডে দুইটা বড় গাঠটি বান্ধিয়া সারা বিশ্বনাথ বাজারের বিভিন্ন জায়গা ঘুরতা। তাই নিজে এই মুহূর্তে গোসল করা, পানি ডালটা কত আরাম লাগে তান গাত। সে কোন জায়গাতে দেখা একটু কমেন্টস করে জানাইবা এবং আপনার কেমন লাগলো। ধন্যবাদ আসলে বিশ্বনাথর রামপাশার বাসিন্দা সকলরে অনেকে সহযোগিতা করা, তাদের পানি বইয়া আনি দিলা যাতে এই মানুষটা তান এই বাজারের এই এলাকার বাড়িটায় আজকে গোসল করে চুল কাটা হয়েছে। তান মাথার চুল অন্তত আড়াই থেকে তিন কেজি ওজনের চুল ওইব পাইছি আমরা। এরপরে আমরা তার নখ, ফাওয়ার নখ, আতার নখ কাটমো, আহ গোসল করাইরাম, চুল কাটা তো হয়ে গেছে। এরপরে আমরা খাওয়াইমো, নয়া কাপড় পিন্দাইমো। আমরা একটা নারী টিম আমরা গঠন করতাম চাইলাম, যেসব না বইন হল আমরা সিলেটে আসইন, যারা একটু আমরা লগে যুক্ত হইতে চাইবা এই স্বেচ্ছাসেবী খামো, একটু প্লিজ আমরা কমেন্টস করে জানাইবা, কিংবা পেজও গিয়ে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি একটু আপনি হোয়াটসঅ্যাপে একটু লিখে দিলেই বা যে আমি স্বেচ্ছাসেবী হিসেবে কাম করতাম চাই। আমরা আসলে অনেক নারী আসইন আমরা এই সিলেটের বিভিন্ন জায়গা, যারা দীর্ঘদিন থেকে চুল কাটা হয়েছে না, গোসল করা হয়েছে না, আমরা টান টানোর চুল কাটাইমু, ওলা গোসল করাইমু, সুন্দর সুন্দর করাইমু। আমরা একটা নারী টিম আমরা গঠন করতাম ছিলাম। এই মুহূর্তে তার ভালো লাগে। আমরা হম তাই এখন খুব ভালো লাগে, তাই এখন অনেকটা খুশি, মাত্রা পারাই না আসলে তাই আবরা।
আর ফাইন লাগতো না, আর ফাইন লাগতো না।
গতকালকে আমরা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আরেকজনকে খাটিয়েছি, আজকে খাটছি বিশ্বনাথ বাজারও দুইজন, এরপরে খাটছি আমরা এই মুহূর্তে রামপাশাত। সকালে আওয়ার আগে বদিকোনাথ পাইলিছিলাম, এত লম্বা চুল, একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ।
গামছা নই না, গামছা
না গামছা আর শেষ হয়ে গেছে। আহ
ভাই, বিশেষ করে করে দি দোকান
সারে কোকা করে দিব সাইতো দিব নে ভাই।
এ করে দি গোসাই তো কৌকা
খালি
তেল করে ভাই,
তেল ফরিদ দেয়নি।
না জিও নাই তো, গামছা নাই তো, তেলে বানিয়ে দেই, শরীর খুব আরাম হইব।
হ্যাঁ তো দিল, তেলের বোতল আছে, তেল আছে, তেলের বোতলটা জানো ভাই, ও বক্সের ভিতরে তেলের বোতলটা, তেল মাখাইয়া দিতাম চাইলাম তানে। আমরা আসলে
গামছা নাই তো মানুষের
তেল মাখাই দিব আমরা মাথাত। হুম কত বছর থাকি এটা?
পাক্কা দিন দেখি।
তেল মাখাইয়ে দিলাম আমরা।
না, ফালাইতে পারে, ফালাইতে
তার নিচে এই মুহূর্তে তেল মাখরা, তেলে পানিয়ে গাত কত বালা লাগে।
আমরা লাই দোয়া করিও।
আমরা আসলে কোনো মাত তাইন বুঝরা না, কারণ তাইন আবরা বোবা মানুষ, তাইন মাততে পারেন না। আমরা আছি বিশ্বনাথ উপজেলার রামপ্রসাদ, তার চুল কাটছি, গোসল করাইছি, এই মুহূর্তে তেল মাখা চলের। এরপরে আমরা তার খাবার ও মা এক সপ্তাহ তো বুঝরে বা, হ্যাঁ তান গার একবার পাওয়াতে গেলিয়া তেল মাখা। আজকে স্বেচ্ছাসেবী টিমও আছেন আমরা শিক্ষক আমার বন্ধু মাজার ইসলাম জয়নাল আছেন, আমার এক ভাই শহীদ খান। অক্লান্ত পরিশ্রম, আসলে সবার এত আন্তরিকতা, এত চেষ্টা, আনবিলিভেবল। আমরা যখন গ্রুপও মেসেজ দিই যে আমরা কালকে চুল কাটাত যাইমু, গোসল করাইমু, টিম অনেকে মানে যাইবার লাগি আগ্রহ তখন আগ্রহ দেখাইন। মানে এত মানুষের যে এত স্বপ্রণোদিত ভাবে এত মানব সেবা যে আমরা এই সমাজের তরুণরা এখন আগ্রহ আমরা ফাইলে তারারে পাগল হইয়া আমরা দিকে যাই গিয়ে অনেক পয়সা টাকা পয়সা দিয়ে যাই কি এই মানুষগুলো আসলে তো টাকা পয়সা দিয়ে কিছু করতে পারতো না, কারণ তাই চিনরা না, খানি চিনরা না, বুঝরা না, যার কারণে আমরা কিছু করতে হয় না। মানুষের জন্য আমরা টি শার্ট ফিন্দে দইব, ট্রাউজার ফিন্দে দইব। এরপরে দুপুরবেলা আমরা এখানে বাজারে নিয়ে আমরা লাঞ্চ খাওয়াই মতানে। কিতাবা হ্যাঁ টেকা নি, টাকা পড়ছে নি, হিবা যাই না, হিবা যাই না। তাই মুহূর্তে তান কিতা পড়ছে, তাই তুকাইরা তান টেকা পড়ছে পড়ছে, তান টেকা খুঁজাইরা। টেকা একটা জিনিস, এমন একটা জিনিস সেও আমরা না চিনি না, না বুঝি না, আবার ছোট বাচ্চা থেকে লইয়া সবাই টেকাটা চিনি। এই মুহূর্তে তান টেকা পড়ছে, আহ টেকাগুলা খুঁজাইরা। সাবান দিলে ভালো হয় খালিক ভাই, সাবান দিছি আমরা, শ্যাম্পু দিছি, সপ্তাহ দিছি মোটামুটি সাবান শ্যাম্পু আমরা দিয়েও আমরা সপ্তাহ করাম, কারণ আগে আগে ট্রাউজার পিন্দাও, আগে ট্রাউজার পিন্দাও, বাদে ইয়ে করবাই। আপনার এলাকাত ইলান যদি মানুষ দেখুন আমরা প্লিজ জানাইবা, আপনার এলাকাত আমরা আইমু, আমরা ইলান আইয়া মানুষের চুল কাটমু, গোসল করাইমু। অনেক সে আমরা কমেন্টস করুন মানুষের জন্য টি শার্ট এই মুহূর্তে আমরা ফিন্দাইমু এবং আমরা ই মানবিক খামো প্লিজ আপনারা সাড়া দিবা। আপনারা সবাই যদি আমরা ভিডিওগুলো সবসময় শেয়ার করেন, লাইক কমেন্টস করেন, তাইলে অন্যান্য মানুষের কাছে ভিডিওগুলো রিচ করবো, রিচ করলে গিয়া আমরা আরো মানুষের সেবা করতাম পারবো।
দেড় কেজি, দুই থেকে আড়াই কেজি ওজনের চুল এই তান মাথা থেকে ফেলাইছি এবং দুই তিনটা বস্তা, বড় বড় বস্তা তাই খান্দ লইয়া ঘুরাইন বিশ্বনাথর রামপ্রসাদ। এই মুহূর্তে তাই নিজে ট্রাউজার পিন্দা, অথচ কিছু সময় আগে তানে দৌড়িয়ে আনা গেছে না চুল কাটা গোসল কারণে এত বিপদের মাঝে পড়লাম তানে লইয়া আমরা চিন্তার বাইরা। দর্শক, নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদের কইরাম আমরা মানুষের জন্য ফেসবুক পেজ থেকে আমরা বেওয়ারিশ মানুষ যারা পাগল যারা আমরা কই তারা চুল কাটি গোসল করাই, কাপড় পিন্দাই, একবেলা খাবার খাওয়াই, আমরা বিভিন্ন জায়গায় ঘুরি ঘুরি এই কাজটা করি। যার প্রেক্ষিতে আমরা আইসি সিলেটের বিশ্বনাথ উপজেলার রামপ্রসাদ। রামপ্রসাদ ইয়া এই মুহূর্তে একজন বেওয়ারিশ মানুষের চুল কাটছি। ইনোর মানুষে আমরা ইনফর্ম করছিলা তান এই মুহূর্তে তাই টি শার্ট পিন্দা তান চুল কাটছি। তাই আবরা মানুষ, তাই এই মুহূর্তে খুশি, তাই খুশি হইয়া তাই অনেক খুশি হয়েছেন। আমরা মূলত অন্যান্য ভিডিওগুলো আমরা রেকর্ড করি ছাড়ি, কিন্তু আজকে আমরা এটা লাইভ করে নিলাম। কই আমরা পেজের রিচ একবারে নাই। সকালে আমরা একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিওটাও একবারে মানে মানুষের চকুত গিয়ে পড়ছে না। একটা ভিডিও বানাইতে আমরা অনেক সময়, অনেক পরিশ্রম, অনেক কষ্ট, পয়সা তো ব্যয় আছেও, কিন্তু ভিডিওটা যখন রিচ করে না তখন আমরা কাছে খারাপ লাগে। যার কারণে আমরা একটু লাইভটা করা শুরু করলাম। একটু শেয়ার করবা, অন্য অন্য মানুষের একটু দেখার সুযোগ করে দিবা।
জুনেদ ভাই, তাহলে ছবি তুলতে নেই।
এই তোকে তাই হ্যান্ডশেক করা, তাই কত খুশি হইয়া দেখায়নি। আমরা টিমর মেম্বার তাই দোয়া করা। হ্যাঁ হ্যাঁ ও ভাই কসাইন আপনি কিছু কইল কা?
তারা দায় দোয়া করবাই।
হুম, তাই সব ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফেজ। মানুষের জন্য পেজের লগে থাকবা।